হ্যালো, গুড ইভিনিং বলবো না নাইট বলবো জানি না, 9টা বাজতে যাচ্ছে, নাইটই বলা যায়। তো গুড নাইট দিয়েই শুরু করছি, মর্নিং দিয়ে শুরু করি। আজ হচ্ছে শনিবারের রাত আর আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, আর সেই আশায় আজকে আমার ব্লগটা স্টার্ট করেছি। তো দেখতে থাকো। তো এখন আমি বসে আছি, চাটা খাওয়া হলো, শান্তনু এলো, ছেলেও পড়াতে এসেছিলো, পড়ে টড়ে উঠেছে, আমরা মা ছেলে একটু কথা বললাম, যাই হোক। আর এবার যাব হচ্ছে রাতের খাবারটা বানাতে। তো রাতে আজকে শনিবার, তো বেগুন পোড়া আর রুটি হবে, তো সেটাই করব। তো শীতে তো এটাই খুব ভালো লাগে খেতে, আর বেগুন পোড়া তো শীতে তো সবার মানে একটা পছন্দের ব্যাপার। তো চলো আমি ঝটপট করে শুরু করে দিই রান্নাটা।
মাখতে বসে পড়েছি, রুটি আর বেগুন পোড়া রাতে হবে, তোমাদের তো বললামই। তো চলো আটাটা মেখে নিই, বেলে টেলে নেবো। ঘরের মধ্যেই এটা করব, কারণ রান্নাঘরে যেতে খুবই শীত। তো মেখে নিয়ে চলে এলাম। এখন আমি রুটিটা করে নিচ্ছি, আর এদিকে বেগুন পোড়াটাও বসিয়ে দিলাম, আর তার সাথে একটা কাঁচা টমেটো এটা দেবো সে মানে পোড়াতে। যাই হোক, তো আমার পোড়ানো হয়ে গেছে। হ্যাঁ, এবার টমেটোটা পুড়িয়ে নেবো। ব্যাস, পোড়ানো দুটোই কমপ্লিট। তো চলো, রুটিও তৈরি, আমি এগুলো এবার মাখিয়ে নিই, সব ছাড়িয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা।
অ্যাকশন লেভেলটা দেখ একবার সঙ্গে।
শুভরাত্রি বন্ধুরা, আজ শনিবারের রাত, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুমিয়ে পড়েছিলাম, আবার মনে হলো আজ হচ্ছে সানডে, আর আমি এখন জিরে গরম জলে ফোটালাম, জিরেটা ফুটিয়ে জলটা খাবো এখন। শরীরটা খুব একটা কদিন ভালো যাচ্ছে না। আর দুপুরে রান্না করতে চলে এলাম সকালবেলাতেই। তো যাই হোক, এখন তো সকালের দিনে ডিউটি যেহেতু ওর, তো বেগুন ভাজছি এখন, আর আলুর দম হবে, আর পেঁয়াজ কুচি দিয়ে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভাজা হবে। তো শীতের সময় বেগুন ভাজা, বেগুন পোড়া এগুলো খেতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। আর এদিকে আলুর দমের আলু সেদ্ধ হচ্ছে, আর আমি সেই মুহূর্তেই ওই জিরে গরম জলটা রোজ খাই না, আজকেই ফার্স্ট খেলাম। তো শরীরটা ভীষণ খারাপ, মানে কদিন ধরে একটু খারাপ যাচ্ছে, যার জন্য। বেগুন ভাজাগুলো ভাজা কমপ্লিট। এবার আমি আলুর দমটা করে নেব। যেমন পেঁয়াজ, রসুন, আদা, তারপরে যাবতীয় যা মশলা থাকে, জিরে, হলুদ, লবণ, এগুলো দিয়েই হবে। তো দেখতে থাকো ব্লগটা। আর আলুর দমটা লুচি, রুটি, পরোটা, ভাত সবার সাথেই যায়। আর যেহেতু <clears throat> অন্য কিছু করছি না, ডাল টাল করছি না, কারণ ডাল ভাবলাম ডাল খাওয়া হয় রোজ, আবার একঘেয়েমি জিনিসটা ভালো লাগে না, একটু চেঞ্জ ভালো লাগে। ফুলকপি কাল খাওয়া হয়েছে, বাঁধাকপিও খাওয়া হয়েছে, আজ ভাবলাম একটু আলুর দমই করি যার জন্য। আর সকালের দিকটা যেহেতু নিরামিষই সেই জন্য। তো আমি এখন পেঁয়াজটা ভেজে নিই, এই যেটা ভাজবো বলছিলাম তোমাদেরকে, দিয়ে একবারে রান্নাবান্নাগুলো ঝটপট ঝটপট করে করে নিই। শুকনো লঙ্কাগুলোও ভালো করে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কাগুলো খেতে ভালোই লাগে। আর আমার পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, তুলে রাখলাম। তো চলো এরপরে আলুর দমটা করে নিই ঝটপট করে। আর এই নতুন আলুর দম ভালোই লাগে, তবে মটরশুঁটি থাকলে আরোই ভালো হতো, তো মটরশুঁটি ছাড়াই বানালাম। তো রুটি, ভাত, পরোটা সবের সাথেই আলুর দম যায়, কারণ একটু ঝোল ঝোল করে করবো, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে এটা, সেই জন্যে এইটাই যা। আর ফুলকপি তো কালকে খাওয়া হয়েছে, অন্যান্য বাঁধাকপিও পরশু দিন না কবে করলাম যেন। তো রোজ বাঁধাকপি ফুলকপি মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এবার এভাবে রান্না করে নিচ্ছি। আর এবার ভেবে করলে আলু ভাজা ডাল ভাতও করতে পারতাম, কিন্তু ওটার থেকে আমার মনে হলো আলুর দমটাই করি। তো সব কিছু মশলা টশলা দিয়ে আলুর দমটা, যেহেতু শীতে এখন আলুর দমটা মানুষ বেশি খায়, মানে মাছ মাংস ডিম শুধু যদি মনে করে শুধুও খায়। তো এখন আলুর দমটা সে রান্নাটা করে নিই।
এখানে আমার রান্নাবান্না কমপ্লিট, আলুর দম বানালাম আর বেগুন ভাজা আর পেঁয়াজ ভাজা, তোমাদের তো বললামই। ছাদে গিয়ে জামা কাপড় মেলাও কমপ্লিট। দুপুরবেলায় এখন খেতে বসেছি মা ছেলেতে, ওই একটু ডিম ভেজে নিলাম আর আলুর দমটা ছিল। তো বেগুন ভাজাটা সকালেই খেয়ে নিয়েছি, তার জন্য আর এখন আর খেলাম না। তো আমরা খাওয়া দাওয়াটা সেরে একটু পরেই আবার তোমাদের সামনে আসছি। তো খেয়ে নিই, শুভ দুপুর এখন। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ কালকে রাত থেকে ব্লগটা শুরু করেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ব্লগটাও শেষ করে দিলাম। আবার আজকে ব্লগটা পোস্ট করার পর নেক্সট ব্লগ শুরু করবো বিকালবেলা থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশ দিয়ে একটা কিছু বিক্রি করছে, হ্যাঁ ওই যে সেই 30 টাকার অনেক জিনিসপত্র পাওয়া যায়, ওইগুলোই হয়তো যাচ্ছে। তো যাই হোক, ওইগুলো যাচ্ছে বলে তোমাদের এখান থেকে দেখাতে পারবো না, কারণ এই জায়গাটা একটা পিলার মতন আছে, তো ওটা গেল বলে এরকম একটা আওয়াজ পেলে তোমরা। তো রাস্তার সামনেটাতেই থাকি তো, তার জন্য এরকম আওয়াজটা শুনতে পাবা। তো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।